আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো বিষয়টি হলো ভাই, আমার বাড়ির পাশেই পরিচিত আমার এক বন্ধু, সে ইউটিউবিং করে, হ্যাঁ, তার সাবস্ক্রাইব হয়তো 65,000-এর মতন হয়েছে। তো হয় একটা উপদেশ দিল আমাকে যে এমনিতে ঘোরাফেরা না করে একটা ইউটিউব চ্যানেল খোল। তো তার কথা মতন আমি একটা চ্যানেল খুললাম। তো খোলার পরে সে বলল যে সব ধরনের সেটিংস করে দিবে, সব কিছু অন করে দিবে। কিন্তু শুধু ইনি বললোই, মানে পরে আর কোনো গর্জ দেয় নাই। মানে কি যে করবো, আমি তো আর নতুন নতুন কিছু বুঝি না ভাই, বুঝেন নাই? তারে বারবার নক দিয়ে সে নকের কোনো রিপ্লাই দেয় না, কল দিলে কল ধরে না। আসলে ভাই, সফলতা তো মানুষ দিয়ে আশা করা যায় না, নিজের চেষ্টা করতে হয়, তাই না? তো আমি কইছি যে ভাই, তুমি তো কইয়া খোলাইলা, তো এখন সেটিংসগুলো করিয়া দাও। সে কোনো পাত্তাই দেয় না, মানে বলছিল ঠিকই কিন্তু করে দেয় নাই ভাই, কি বলবো বলেন? এ হলো মানুষ, এ হলো মানুষের পরিচয়। আসলে ভাই কি বলার কিছু নাই, আমি যে কি বলবো ওইটা বলার কিছু নাই। তো অনেক আশা নিয়ে খুলছি ভাই, এখন শুধু আপনাদের একটু ভালোবাসা, একটু ভালোবাসার দরকার। আমি আপনাদের কোনো টাকা পয়সা চাই না ভাই, নতুন আমার চ্যানেলটা, সবাই একটু ভালোবাসা দিলেই হবে, যেন আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি বড় একজন ইউটিউবার হতে পারি। আমার স্বপ্নটা ইনশাল্লাহ আপনারা পূরণ করবেন, প্লিজ আপনারা পূরণ করবেন। কিন্তু আমার বাড়ির পাশের মানুষ ভাই এত পরিমাণ ধোকা দিল আমার সাথে, সে অন্য আরেকজনরে কইরা দিচ্ছে ঠিকই, অথচ আমার কইরা দেয় নাই। কি বলবো, এখানে বলার কিছু আছে বলেন আপনারা? কিচ্ছু বলার নাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন, সবল রাখেন এবং সবাই সুস্থ অবস্থায় থাকতে পারেন, ওই রকম দোয়া আল্লাহর কাছে করি। তো সবাই সবার জন্য দোয়া করবেন এবং আমার একটু ভালোবাসা দিবেন ভাই, একটু ভালোবাসা চাই আপনাদের কাছে। তো আল্লাহ হাফেজ, থাকবেন। কেউ কারো কখনো কিন্তু কারো উপর ভরসা করবেন না, ভরসা করবেন না, নিজে নিজে চলার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ সফলতা আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।